বিদ্যুৎ বিল মেটাতে চার গাছের বদলে কাটা হলো চোদ্দটি। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে পরিবেশ প্রেমীরা। বিদ্যুৎ বিল মেটানোর অজুহাতে চারটি গাছ কাটার অনুমতি নিয়ে চোদ্দটি গাছ কেটে ফেলার অভিযোগ উঠেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত দেবনগর সতীশ লাহিড়ী স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কি বিষয়, আপনার নাম বলেন।
আমার নাম সমীরণ গুণ, আমি দেবনগরের স্থায়ী বাসিন্দা এবং এই স্কুলের প্রাক্তন ছাত্র, দেবনগর সতীশ লাহিড়ী high school.
হ্যাঁ, কি স্কুল, স্কুলের নাম কি? বললাম যে কি হয়েছে, অভিযোগটা কি আপনাদের?
এই অভিযোগটা হচ্ছে এখানকার স্কুলের মাস্টাররা, আমরা যেটা শুনতে পেয়েছি, এই গাছগুলোকে মানে বেআইনিভাবে গাছগুলোকে বিক্রি করে দিচ্ছে এবং বিক্রি করে দিচ্ছে। আমরা যখন আজকে দেখতে পেয়েছি, যখন দেখছি অলরেডি দুটো গাছ কাটা হয়ে গেছে, এই তিন নাম্বার এই গাছটাকে ওরা কাটতে নিয়েছিল। সকালবেলা এসে আমরা বাধা দেওয়াতে ওরা চলে গেছে, কিন্তু ওরা কোনো খারাপ ব্যবহার আমাদের সাথে করেনি। ওরা আমরা যখন বাধা দিয়েছি ওরা চলে গেছে। আমাদের একটাই অভিযোগ, এই গাছগুলো বিপদ অবস্থাতেও ছিল না বা গাছগুলো মরেও যায়নি, কিন্তু গাছগুলোকে কাটলো কেন, কি কার উদ্দেশ্যে এবং কি উদ্দেশ্যে এই গাছগুলোকে কাটা হলো, আমরা সেটাই স্কুল কর্তৃপক্ষের কাছে জানতে চাই।
স্থানীয় সূত্রে জানা গেছে, স্কুল চত্বরে চারটি বিপজ্জনক গাছ কাটার জন্য বন দপ্তরের অনুমতি চাওয়া হয়। সেই অনুযায়ী ছাড়পত্র মেলে, কিন্তু অভিযোগ সেই অনুমতির আড়ালে একে একে চোদ্দটি গাছ কেটে ফেলা হয়। এই ঘটনায় পরিবেশ প্রেমী সংগঠন স্পোরের পক্ষ থেকে শুক্রবার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
ইয়ে করলাম, রিপোর্ট করলাম যে আমাদের না জানিয়ে এইভাবে চারটার বেশি ও গাছ কেন কাটা হয়েছে সেটা অনুসন্ধান করে জানানো হবে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
ওখানে তো প্রায় বারোটার মতো গাছ কাটা হয়েছে, দেখতে পেয়েছি সরেজমিনে গিয়ে।
কিন্তু ম্যানেজিং কমিটি রেজুলেশনে কিছু
আমাদের ওখানে ইয়ে হয়েছিলো চারটা চারটা বড় গাছ কাটা হবে।
বলেছিল, তো এখন কটা গাছ কাটা হয়েছে বড় বড়?
হ্যাঁ, রেজুলেশনে সেইভাবেই লেখা। এখন তো তাও বড় মানে বারোটার মতো প্রায় হয়ে গেছে গাছ।
তাহলে এই গাছ টাকাটা মানে আপনাদের চারটা গাছ কাটার রেজুলেশন হবে কী কারণে? মানে ইলেকট্রিক বিল বকেয়া
এইটা হচ্ছে স্কুলে, হ্যাঁ, ইলেকট্রিকের থেকে বড় কথা স্কুলের ডেভেলপমেন্টের ব্যাপারটা আছে, প্লাস ইলেকট্রিক একটা ইয়ে আছে, তারপরে বাথরুম টাথরুম, তাও তো সত্তর না সত্তর সত্তর হাজারের মতো একটা ইলেকট্রিক বিল বাকি আছে, সেটা দেওয়া হবে।
প্লাস ইলেকট্রিকের একটা বিল, কত টাকা ইলেকট্রিক বকেয়া? ইলেকট্রিক সেটা দেবে, দেওয়া হবে বলে।
আর বাদ বাকিটা স্কুলের ডেভেলপমেন্টে দেওয়া হয়েছে।
আজকে কারা কারা করলো?
আজকে তো আমরা আমরা ম্যানেজিং কমিটি থেকে আমরা করলাম, আর পরিবেশপ্রেমী থেকে বা প্রাক্তন ছাত্ররাও করেছে, অভিভাবকরা এলাকার।
আর অভিভাবক, এলাকার এলাকার বাসিন্দারা। তাহলে কী চাচ্ছেন এটা বিষয়টা তদন্ত করে?
এটা একটা তদন্ত হয়ে করে সবার সামনে উপযুক্ত জিনিসটা সবাই জানতে পারে।
আপনার নাম, পরিচয়?
সুবীর কুমার সরকার পরিচয় হচ্ছে, আমি সতী দেবনগর সতীশ লাহিড়ীর এমসির প্রেসিডেন্ট।
সংগঠনের প্রতিনিধি অর্কপ্রভ মজুমদার তিনি বলেন, আমরা বিষয়টি নিয়ে খোঁজ নিয়েছি। বন দপ্তর চারটি গাছ কাটার অনুমতি দিলেও স্কুল কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে অতিরিক্ত গাছ কেটেছে। আমরা চাই ঘটনা নিরপেক্ষ তদন্ত হয়ে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
যে দেবনগর স্কুলে কিছু গাছ কাটা হচ্ছে। তো আমরা তারপর দেবনগর স্কুলে, সতীশ লাহিড়ী স্কুলে পৌঁছাই। পৌঁছে দেখি প্রথমেই যে কয়েকটা তিন চারটে গাছ কাটা হয়েছে। আমরা যখন অ্যাসিস্ট্যান্ট টিচারের কাছে কথা বলতে যাই, তখন বলে যে হেড স্যার নেই আর ওনারা কোনো পারমিশন দেখাতে পারেনি। আমরা তারপর কিছুক্ষণ পর জানতে পারি যে স্কুলের পিছে মোটামুটি বারোটার উপর চোদ্দোটা প্রায় চোদ্দোটার উপর গাছ ওরা অলরেডি কেটে ফেলেছে এবং গাছগুলো কেটে গাছগুলো বিক্রিও করে দিয়েছে। কোনো গাছের ওখানে বৈশিষ্ট্য নেই, শুধু কাণ্ডগুলো আছে। সেই ব্যাপারে তখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সবাই আসে। ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল স্টাফ বলে ওদেরকে পাঁচটা গাছ কাটার পারমিশন দিয়েছিল in regarding safety of student, আর তাছাড়া ওনারা কিছু জানে না। ইভেন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা বলেছে যে ওনারা শুধু গাছ কাটার পারমিশন দিয়েছে, গাছ বিক্রি করা বা গাছগুলো ওখান থেকে সরিয়ে নেওয়ার কোনো পারমিশন ওনারা দেয়নি।
সেক্ষেত্রে টিপি লাগে।
সেই ক্ষেত্রে টিপি লাগে, কোনো কিছু ওনাদের কাছে নেই। আর আমরা হেড স্যারের সাথে কথা বলার চেষ্টা করেছি, ওনার সাথে কথা বলা যায়নি। তাই আমরা আজকে কোতোয়ালি থানায় এসেছি স্পোর্টের তরফ থেকে এবং স্টুডেন্টরা সবাই মিলে যে একটা এফআইআর করার জন্য এতগুলো গাছ কীভাবে ইলিগালভাবে কাটা হলো। আমরা যেখানে সমস্ত স্কুলে গিয়ে অ্যাওয়ারনেস করি যে গাছ কাটতে না, বন্যপ্রাণ বাঁচানোর জন্য, সেখানে স্কুলে কোনো স্কুলে হেডমাস্টার যদি এরকম গাছ কেটে ফেলে, এটা যেরকম একটা অন্যায়, সেরকম স্টুডেন্টদের মধ্যে এটা খুব বাজে একটা
প্রতিক্রিয়া
প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি অবশ্যই যেন ফরেস্ট ডিপার্টমেন্ট, পুলিশ এটার ইনভেস্টিগেট করুন এবং যদি হেডমাস্টার, ম্যানেজিং কমিটি যারা এখানকার এখানে দোষী সাব্যস্ত হয় তাদের যেন সাজা হয়।
এদিকে স্কুল পরিচালন কমিটির সদস্য সুবীর কুমার সরকার জানিয়েছেন, স্কুলের বিদ্যুতের বকেয়া বিল মেটানোর জন্য কাঠ বিক্রির উদ্দেশ্যে চারটি গাছ কাটার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তবে এখনো পর্যন্ত বারোটি গাছ কাটা হয়েছে। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তদন্তের দাবি জানিয়েছি। ঘটনায় স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি পরিবেশ প্রেমী সংগঠন এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
গাছগুলো ব্যাপারে
গাছগুলো যে কাটা হয়েছে কোনো কারণই ছিল না গাছ কাটার, বরঞ্চ গাছগুলো মাটিটাকে ধরে রাখছিল। সামনে একটা পুকুর আছে, গাছটা বাদ দিয়ে বাকি সব বাকি সব জায়গায় সয়েল ইরোশন হয়ে শেষ। বিনা কারণে গাছগুলো কেটে নষ্ট, প্রকৃতি নষ্ট করছে।
তো এখন কি চাচ্ছেন?
দেখি আমরা জিজ্ঞেস করবো স্যাররা কেন করলো জিনিসটা, এটা তো স্যারদের থেকে আসা ছিল না।
কি নাম আপনার?